তো চলো, গুড মর্নিং। খুব সকালে উঠেছি। সকালে বলতে তোমার আজকে ঘুমই হয়নি রাত্রে, কারণ কালকে ওই টোটনের ভিডিওটা পাবলিক করার পর ইউটিউব আমাকে ইমেল পাঠায় যে আপনি ঠিক মতো করে ঠিকঠাকভাবে ভিডিও বানান, নাহলে ডাইরেক্ট এবার বলেছে যে চ্যানেলকে আমরা নিয়ে নেবো, কিংবা চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। কি হয়েছে বাবা? কি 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 হয়েছে? তা আমার কাজটাই তো এরকম, মানে তোমার টোটন, আর একটা টোটন, গ্রামে গিয়ে অসহায় মানুষদেরকে নিয়ে, মানে কি করে বোঝাই আমি? বাড়িতে বসে বসে যদি ওই ভিডিও বানাতাম, এই খাচ্ছি, এখানে যাচ্ছি, এই ঘুরছি, এই শপিং করছি, তাহলে তোমার ঠিক। কিন্তু আপনজনের ক্যামেরা তো সেরকম না। আর আমি কন্টিনিউ টোটনকে নিয়ে যে আপডেট দিতে মানে দিয়েছি, মানে টোটনের যে ওই ঘা পা এগুলোকে ক্যাচ করে করে যে দেখিয়েছি, তা এবার কি করি বলো? যাই হোক, ইউটিউব ইউটিউবে কাজ করবে, আপনজন বাহাদুর আপনজনে কাজ করবে। আজকে কটা বাড়ি যাব, মানে ওই আর কি, যাব কিছু জায়গা তোমাদেরকে সঙ্গে নিয়ে। কি হয়েছে কি, কি বল? কিছু জায়গা যাব, তা এই আর কি। ইউটিউব সবার জন্য না। চলো রেডি হয়, বেরোবো। আজকে বাইক নিয়েই বেরোবো। চলো। আর আজকে আবার শনিবার, তোমার স্কুলটা ছুটি। এই যে। তা চলো, চান টান করে রেডি। আর এই যে এখানে কি আছে বলো তো? এখানে টাকা আছে। এই টাকা এসছে কোন্নগর থেকে, আমার দিদিভাই পাঠিয়েছে। কি জন্য পাঠিয়েছে, কি কারণের জন্য পাঠিয়েছে, তোমরা ভিডিওটা পুরো না দেখলে বুঝতে পারবে না। আমি এমন একজন মানুষ <laughs> যে আমার মা বুঝবে যে আমি না খেয়ে ওই আর কি, আমার আপনজনদের কথা ভেবে তাদেরকে খাইয়ে আমি বাড়ি আসি। আর এই টোটোতে যে কজন মানুষ চাপে, খুব কম জনের কাছে আমি ভাড়া নিই। এবার যদি বলো তোমার কি করে চলে, আমার তো বড় মা আছে, বড় মা বলতে পারবে যে না, আমি কি ধরনের মানুষ, কি আমার স্বপ্ন। তো যাই হোক, চলো বেরোতে হবে, কারণ দায়িত্ব দিয়েছে দিদিভাই, এই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করব। বান্টিমা, বান্টিমা, আসি। চলো বেরিয়ে পড়লাম। এই যে আমার জেঠামশাই একটু বাজারে যাবে, <laughs> তুলে নিলাম। তো কোথায় যাবি, কোথায় যাবি বাবা? মাছ কিনতে যাবে নাকি?
হ্যাঁ।
চলো। ওই দেখো বসে আছে গো। এই কাঁদছো কেন? কি হয়েছে বাবা? কি হয়েছে, কাঁদছো কেন বাবা? এই গো, খিদে পেয়েছে, খাবার নিয়ে এসেছি তো আমি। এই, এই, হাসছে গো, হাসছে গো, এই, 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 এই বাবা। হ্যাঁ, চিনতে পেরে গেছে গো আমাকে। তো চলো, এই দেখো এসছি। কোথায় এসছি বলো তো? স্বপ্নার কাছে, যে স্বপ্নার মা আজ বেঁচে নেই। তোমরা অনেকে জানো, অনেকে জানো না। তা এই বাচ্চাটার বয়স হচ্ছে ওই 9-10 মাস হতে যাচ্ছে। তা আমার কাছে খবর আসে, খবর পাওয়া মাত্রই কিন্তু আমি এই বাচ্চাগুলোর পাশে এসে দাঁড়িয়েছি। আমি দাঁড়াইনি, আজকে কোন্নগর থেকে আমার দিদিভাই, তোমরা দেখলে। তা দিদিভাই এই বাচ্চাটার কথা ভেবে, এ নাও, এটা রাখো। এই এটা ল্যাক্টোজেন 2, কারণ ওর বয়স এখন, মানে ও এই ল্যাক্টোজেন 2ই খাবে। তা কষ্ট লাগে, দুঃখ লাগে। আর ইউটিউব আমার এই কাজগুলোতে মানে ওই আর কি গাইডলাইন ফেলছে যে তুমি ইউটিউবের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে তুমি ভিডিও বানাও। হয়তো আমার যে কথাবার্তা সেগুলো ইউটিউবে গিয়ে খারাপ লাগছে, তা কি করব বলো, আমার কাজটাই তো এরকম। আজকে এই বাচ্চাটার পাশে আমার আপনজনের ক্যামেরা দাঁড়িয়েছে, তাতে কি আমার কোনো অপরাধ? আজকে টোটন যে মৃত্যুর ঘর থেকে ফিরে এসছে, তার পাশে আমার আপনজনের ক্যামেরা দাঁড়িয়েছে, আমার দিদিভাই দাঁড়িয়েছে, আমার বড় মা দাঁড়িয়েছে। এটা কি খুব খারাপ? ইউটিউবে কি খারাপ লাগছে জানি না। আমি এই বাচ্চাটার কাছে আসি মাঝে মাঝে, এসে যতটা পারি আমার দিদিভাই মত দেয় আমাকে যে যাও বাহাদুর, আজ স্বপ্নার কাছে গিয়ে এই সাহায্যটা করো, তবেই আমি পেরে উঠতে পারি। তা কি বলি বলো? ঘুমিয়ে গেল মা? এত সুন্দর মিষ্টি দেখতে, মন ভরে যায় একদম দেখে। আর জীবনে সব থেকে বড় পাওয়া চাওয়া, জীবনের সব থেকে যে কাছের মানুষ, যাকে ভক্তি সাধনা করা যায়, সেই মা। সেই মা শব্দটাই ওর কাছ থেকে মুছে গেছে। শুধু ও একা না, ওই যে মেঘনা বড় দিদি, আর এই যে স্বপ্না ছোট বোন। আজ দুজনেরই মা নেই। বোনকে মারছো তুমি? বকাবকি করছো? বকাবকি করো নাই তো? এই ক্যামেরার দিকে তাকাও, বলো আমরা ভালো আছি, বলো, বলো। বলবে না? বলবে না, বলবে না। বেশ, বোনকে মারামারি করো না, হ্যাঁ? মারতে নেই, তোমার বোন হয় না? যা খাবার ভাগ করে খাবে, ঠিক আছে? যে যাই দেবে ভাগ করে খাবে। বোনকে অর্ধেক দেবে, তুমি অর্ধেক নেবে। হ্যাঁ, আমি আবার আসবো। হ্যাঁ, চলো। তা চলো, আজ থেকে 6 দিন আগে এখানে একটা পথ দুর্ঘটনা ঘটে। এটা কোন জায়গা বলো তো? এটা হচ্ছে সেই সোনাঝুরি খালধার। এটা সোজা গেলে তোমরা সোনাঝুরি হাট পেয়ে যাবে। তা সেই খালধার এটা। এখান থেকে আমার বাড়ি এই সামনেই। এই যে এই দিক দিয়ে রিসোর্ট, এই দিক দিয়ে রিসোর্ট, এগুলো সব রিসোর্ট আছে। তা যাই হোক, সেদিনকে রাত্রি 12:30 বাজে। তা এই রাস্তা দিয়ে যে ছেলেটা, যে মানুষটার অ্যাক্সিডেন্ট হয়েছে, সে কিন্তু আজ জীবিত নেই। আর এগুলো কোথাও যেন বলতে আমার ভয় লাগছে, কারণ সাজা আমাকে দিচ্ছে ইউটিউব। তা তবু আমি বলে যাব, তবু আমার যে কাজ আমি করে যাব। তা রাত্রি 12:30টার সময় দুটো ছেলে বাইক নিয়ে এই দিক দিয়ে যাওয়া আসা করছিল। এই যে টোটোটা আসছে, দাঁড়াও, এই দিক দিয়ে ফুল স্পিড ছিল, স্পিড এসে এই যে চাকার দাগ, এখানে কিন্তু বাইকটা ধাক্কা লাগে। আর পিছনে যে বসেছিল সে কিন্তু তোমার ডিগবাজি খেয়ে, মানে ভোল যাকে বলে, মেরে এই যে এই নিচেটাতে পড়ে। এই নিচেটা পড়ার পর ওই একদম গভীরে চলে যায়। তা চলো, আমি গভীরটাও দেখাচ্ছি। ও মাই গড, ওখানটায় পড়ে, ওখান থেকে এই নিচেতে চলে যায়। এই নিচে চলে যাওয়ার পরই আরে তোমার মানুষটা কিন্তু মারা যায়। তা আমাকে খবর দেওয়া হয়, আমি কিন্তু হসপিটালে যাই। হসপিটালে গিয়ে যে পোস্টমর্টম করে তার সঙ্গে যোগাযোগ করি, কারণ তার সঙ্গে যোগাযোগ আমার রয়েছে। আমি তাকে বলি যে ঠিকঠাকভাবে সব কিছু করে দিও, কারণ বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তারপরে ওর যে স্ত্রী, তার পেটে 7.5 মাসের একটা ছেলে রয়েছে, পেটে রয়েছে সে। তা এটা হচ্ছে সেই জায়গা, আমি মাঝে মাঝে তোমাদেরকে বলি যে এই জায়গাটা খুব একটা, আগেকার দিনে ওই চুরি ছিনতাই ডাকাতি এগুলো সব এই জায়গার মধ্যে হতো। তা চলো, এখন আমি ওই বাড়িতেই যাব যে ছেলেটা মারা গেছে, কারণ খুব অল্প বয়স, আর সবই তো বললাম তোমাদেরকে যে ছোট বাচ্চা রয়েছে, আবার পেটে একটা বাচ্চা রয়েছে। তা চলো। তা চলো, এই দেখো এসছি। এই যে এই বাচ্চাটার বাবা, সেদিনকে রাত্রি 12:30টার সময় এই ঘটনা ঘটে, বলো। আর এই যে বাড়ি। হ্যাঁ, হ্যাঁ। বোন, এসো এখানে একবার। এই দেখো গো। আহা। কেঁদো না, কেঁদো না, কেঁদো না। এই যে ক মাস পেটে বাচ্চা? 8 মাস হবে। কি করবে এখন? এই নাও, এটা নাও। হ্যাঁ, এটা খাবে তুমি, হ্যাঁ? হ্যাঁ? দেখো। বেঁচে থাক, বড় হ।
কেন? তো চলো, এটা বাবা, হ্যাঁ, কষ্ট হচ্ছে বেচারা। আর এই যে দিদি আমাকে দিয়েছিল এটা, দিদি বোলপুর এসেছিল আপনজনের কাছে গরিব মানুষকে খাওয়াতে, গরিব মানুষের সাথ দিতে। তা দিদিকে আমি সারাদিন তোমার টোটো করে গোটা বোলপুরটা ঘুরিয়েছি। আমাকে ভাড়ার জন্য বলেছে, আমি তোমার দিদিকে বলেছি যে দিদি, 300 টাকা দিলেই হবে সারাদিনে। তা দিদি কিছু না বলে হোটেলে চলে যায়। তা আমার যে ভাই আছে, তা ভাইকে ফের আবার দিদি ফোন করে ডাকে। সম্ভবত ভাই দিদির কাছেই ছিল, মানে আমি অনুষ্ঠান করছিলাম আর দিদিকে ভাই নিয়ে আসা নিয়ে যাওয়া করছিল। তা দিদি কিন্তু এই খামের মধ্যে কিন্তু কিছু টাকা আমাকে পাঠিয়ে দেয়, পাঠিয়ে দিয়ে আমাকে বলে যে ভাই, সত্যি তুমি আপনজন বাহাদুর, সারাদিনে কেউ কারো 300 টাকা টোটো ভাড়া হয়, তুমি 300 টাকা আমার কাছ থেকে নিলে। তা এখানে তোমার যা আছে, এই যে বাজার করেছি, ওই ছেলেটার হরলিক্স দিলাম, আর বাকি টাকাটা আমি বোনের হাতে, নাও, এটা রাখো, এর মধ্যে পয়সা আছে। আমার কথা বড় মা ভাববে। যাই হোক, সারা জীবন কষ্ট করে যাব, লড়ে যাব, এই মানুষগুলোর পাশে থাকবো, আর সাক্ষী হয়ে থাকবে আমার আপনজন দিদি ভাই। চোখ বুজে এই ভাইকে বিশ্বাস করতে পারো। আজকে আমি যে বাড়িতে এসেছি, তোমরা যদি এখানে থাকো, মানে নিজের চোখের জল নিয়ে বাড়ি ফিরবে। এই বাড়িতে কি আছে বলো? এই বাড়িতে এই যে মানুষগুলো কাঁদছে, এই মানুষগুলো চোখে জল ছাড়া আর কিছুই নেই। মানে আমি সেদিনকে এসেছি, খবরটা পেয়েই আমি কিন্তু আমার আপনজনের যেটা কাজ আমি কিন্তু করেছি। এই যে এই বাবার হাতে শ্মশানের টাকাটা, মানে শ্মশানের যে খরচ, সেই টাকাটাও কিন্তু এই বাবাটাকে তুলে দিয়েছি। আর এখন অবধি মানে আপনজনের ক্যামেরায় যেটা তোমরা দেখছো, এটা কিন্তু মিথ্যা না। আর আজকে ইউটিউব আমাকে এরকম ভাবে মানে গাইডলাইনে ফেলছে, জানি না কতদিন ভাবে এরকম ভিডিও বানিয়ে যাব, তবে আমি আমার কাজ করে যাব। বেশ, আসি, আর থাকতে পারছি না এখানে। আসি, হ্যাঁ, কেন না, আমি আসবো না। চলো।
এই যা, ওই দেখো গো, তালা দেওয়া, মাকে বন্ধ করে রেখেছে। এখানে এসো, এখানে এসো, এখানে এসো মা, এখানে এসো, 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 এসো। তা দিদি এই যে এখানে শাড়ি আছে। আর এই মায়ের একদিন খুব বড় অবস্থা ছিল জানো তো, জমিদার ছিল। আজকে দেখো, হ্যাঁ আমা, তোমার তো তালা দেওয়া গো, পালিয়ে যায় বলে এই তালা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছে। একটা ছেলে আছে। তা ওই, হ্যাঁ, কি বলছো?
ছেলে মেয়ে সব আছে।
ছেলে মেয়ে সব আছে, হ্যাঁ। তা ওই ভাই নার্সিংহোমে কাজ করে, সে আবার 4000 টাকা মাইনে পায়, না, 3000 টাকা মাইনে পায়, সরি। এই নাও, এই শাড়িটা তোমার এক মেয়ে দিয়েছে। কোন দিকে দেবো মা? এইদিকে হাত বাড়াও, এইদিকে এসো, এইদিকে, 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 এইদিকে এসো। হ্যাঁ, এইদিকে এসো, হ্যাঁ।
বলছি, আমাদের ছেলে মেয়ে তো।
এই শাড়িটা, এই দেখো, এইখানে এসো, এই দেখো।
ছেলেগুলো কাঁদছে, ছেলেগুলো আমি বাঁচবে।
হ্যাঁ।
আমি থাকবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই দেখো, এই শাড়িটা তোমার এক মেয়ে দিয়েছে।
কে দিয়েছে?
ও বাবা।
কে দিয়েছে? কে দিয়েছে?
এই শাড়িটা তুমি পরবে, জানলে? তো চলো, এবার বাড়ি ফিরতে হবে। আবার কি বলবো আর। চলো, ভিডিওটা এখানে শেষ করব। আবার পরের ভিডিওতে দিদি ভাই, বোনটি, দাদা ভাই আবার দেখা হচ্ছে গো। ভালো থেকো, সুস্থ থেকো। বড় মার কাছে এটাই প্রার্থনা করব যে আমার আপনজনরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, চলো রাখি।